আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাইরে, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে দুর্দান্ত জেলি বানিয়ে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি বাচ্চাদের জন্য আজকে বানাবো। তো আমি ঘরোয়া উপকরণে একদম ন্যাচারালভাবে জেলিটা বানাবো আজকে। তো আমি পুরো একটা তরমুজ নিয়ে কিন্তু এই চামচের সাহায্যে পুরো তরমুজটাকে বের করে নিয়েছি। আর এখন আমি মিক্সি জারে ভালো করে জুসটাকে বের করে নিয়ে আর এখন ছালনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। তো আপনারা সাথেই থাকুন আমার। আর এই যে পুরো জুসটা আমি দেখতেই পাচ্ছেন বের করে নিয়েছি। তো প্রিয় দর্শক, এখানে আমি একটা কালারের জন্য বিটরুট ব্যবহার করব, এখানে আমি ফ্রুট কালার ব্যবহার করব না। তো যেহেতু আমি ন্যাচারালভাবে এই জেলিটা আজকে বানাবো, তো এখানে আমি কোনো সোডা বা কেমিক্যাল বা কোনো ফ্রুট কালার ব্যবহার করব, একেবারে ন্যাচারালভাবে। তো পুরো বিটরুটটা আমি এখানে কেটে দিয়ে দিলাম। আর একটু তরমুজ নিয়ে ভালো করে এখানে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ যে তরমুজে অনেক পানি থাকে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। তো দেখতে অসাধারণ সুন্দর হবে, আপনারা সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি আমার কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে প্রিয় দর্শক, আমি ছাঁকনির মধ্যে দিয়ে এখন ভালো করে ছেঁকে নেব। তো বাচ্চারা কিন্তু খুবই সুন্দর করে এই জেলিটা পছন্দ করবে আর খুশি হয়ে খাবে। বাচ্চারা অনেক সময় বেশিরভাগই দোকানের জেলি পছন্দ করে, আর ওই জেলিটাতে বেশিরভাগই নষ্ট করার মতো সব উপকরণ মিলাবাট থাকে। তো প্রিয় দর্শক, এখানে আমি 1 কাপ কর্নফ্লোর দিয়েছি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। তো একই মাপের আমি কিন্তু 1 কাপ কর্নফ্লোর আর এক কাপ চিনি দিয়ে দিলাম। তো ভালো করে দুটাই উপকরণকে ভালো করে দিয়ে আমি এখন জুসের মধ্যে দিয়ে ভালো করে কড়াইয়ে এখন নাড়াতেই থাকবো যতক্ষণ না আমার ফুটে আসছে। তো বেশি কিন্তু টাইমও লাগে না, আর একেবারে ঝটপট হয়ে যায় আর খুব সুন্দর করে বাচ্চারা খাবে। তো আমরা চেষ্টা করি অনেক সময় বাচ্চাদেরকে ঘরের মধ্যে কিছু বানিয়ে খাওয়ার। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে নাড়াচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার এই যে 10 মিনিট পর এই এত সুন্দর গাঢ় হয়ে গেছে। তো এখানে আমি কোনো কিছু ব্যবহার করব না, সোডাও ব্যবহার করব না, কিচ্ছু ব্যবহার করব না। আমি একদম খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে অল্প কিছু দিয়ে কিন্তু আজকের জেলিটা তৈরি করছি। তো প্রিয় দর্শক, এই যে কত সুন্দর ঘন হচ্ছে দেখুন। একটু টাইম লাগবে এই জেলিটা বানানোর জন্য, যখন ঘন করতে হয়। তো প্রিয় দর্শক, এই যে একটুখানি হয়ে গেছে আমার, তো একটু আমি প্লেটের মধ্যে দিয়ে দেখাচ্ছি। তো এখনও আমার 5 মিনিট ঘন করতে হবে ভালো করে। একদম আমি চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। আর এখানে আমি কিছু বিট কিশমিশ সরি আঙ্গুর নিয়ে নিয়েছি, গোল গোল পাতলা করে কেটে নিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর তো প্রিয় দর্শক, এই যে আমি পুরো সেট করে দিলাম। আর এই বাটির মধ্যে প্রথমে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আর এত সুন্দর সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি 2 ঘন্টার মধ্যে কত সুন্দর জেলি বানিয়ে নিলাম। তো আমি 2 ঘন্টার জন্য কিন্তু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ভালো করে সেট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রং আর একদম জেলি পুরো আমার তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমার জেলি তৈরি ঘরোয়া উপকরণে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর এই যে প্রিয় দর্শক, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জেলিটা আমার তৈরি হয়ে গেছে একদম। দেখুন কত তুলতুলে নরম, এত সুন্দর জেলি। তো এখানে আমি কোনো কিছু ব্যবহার করিনি, শুধু কর্নফ্লোর, চিনি আর সুন্দর করে নাড়ানো একটু টাইম নিয়ে, বাস আমার একদম তৈরি হয়ে গেল জেলি। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।